পাগল হয়ে যায়, আরে আমার হারছে আজকে, আমার আমি তো আর বাসায় গিয়ে বউর সাথে দেখা করতে পারবো না, শেষ, আমি শেষ।
যারা ক্রিকেট খেলা দেখছেন
দেখছেন আজকে অ্যাবসলিউটলি ব্রেইনলেস, অ্যাবসলিউটলি ব্রেইনলেস, সবটি পাগল। এদেরকে আর কি বললে আপনাদের কলিজায় শান্তি পাবেন আপনারা বলেন? আজকের ব্যাটিং এ আপনি একমাত্র সাইফ হাসান ছাড়া কোনো একটা ব্যাটসম্যান আপনার মনে হয়েছে যে ফিট, ছক্কা মারতে পারবো বা আমি ব্যাটিং করতে আসছি ওইভাবে কনফিডেন্স? একটা ব্যাটসম্যানকে আপনার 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 কি মনে হয় একটা ব্যাটসম্যানের কাছে দেখা গেছে? সুহান, আমি তো মনে করছি ও ওর পা কাঁপতেছে বোলিং এর সামনে। এদেরকে আসলে কি ব্যাটিং করানো হয় ওই যে এই ষাট সত্তর আশি স্পিডে বলে, যখন একশো বিশ পঁচিশ বল স্পিড আসে ওরা পাগল হয়ে যায়, আরে আমার হারছে আজকে, আমার আমি তো আর বাসায় গিয়ে বউর সাথে দেখা করতে পারবো না, শেষ, আমি শেষ। একশো পঁয়ত্রিশ রান ডিফেন্ড করা ইয়ে বিট করা যায় না, একশো পঁয়ত্রিশ রান টি টোয়েন্টিতে বিট করা যায় না। সবাই ভাবছিলেন সাইফ হাসান দিয়ে দিবে, সাইফ হাসান দিয়ে দিবে। তৌহিদ হৃদয় বাজে শট, প্রত্যেকটা ম্যাচে বাজে শট, আউট। ইমন রাবিশ, বল চোখে না দেখলে খেলতে যাওয়া উচিত না। Jaker, he's the captain. I mean এদের গিলুই নাই ভাই, এদের এদের ট্যালেন্ট, এরা বলে রেডি প্যাকেজ, এরা বলে রেডি প্রোডাক্ট, এরা বলে হার্ড হিটার, এরা বলে হার্ড হিটার মানে কি রে ভাই? একটা ছক্কা মারতে গেলে তোমাদের এই তিন ওভার লাগে। সাইফ হাসান ছাড়া এই টুর্নামেন্টেই তো আমার মনে হচ্ছে না ওর অর্ধেক সিক্স হবে কারো। একটা আমার দুঃখটা এখানে, হারা জেতার আসলে বিষয় না, দুঃখটা ওইখানেই, এদেরকে পাগল বলা ছাড়া, এদেরকে ইমিচিউর, এদেরকে পাড়ার ক্রিকেট বলা ছাড়া কোনো উপায় নাই। কারণ কি জানেন, এদের এই কনফিডেন্স লেভেলই নাই যে একশো পঁয়ত্রিশ রান আমরা এক রান করে নেই। শামীম হুসাইন যখন ডিসাইড করলো যে আমি দুই রান ওইটা ওইটা নিব না, পরের পরের বলে কেন এক রান নিলি ভাই? তাইলে তো তুই যখন স্ট্রাইকে থাকবি থাক, সিক্স মার। রিশাদ হুসাইন শর্ট রান নেয় নাই, মুস্তাফিজ দিকে আসবে, পরের বলে কেন শর্ট রান নিলি? তাইলে ওই একটা রান কেন কম কম আসলো? এই যে এদেরকে ব্রেইনলেস ক্রিকেট, এই Bangladesh যে কিভাবে এই তো দূর আসে আর আমাদেরকে স্বপ্ন দেখায়, রাত তিনটা পর্যন্ত জেগে ক্রিকেট দেখা। আসলে খারাপ বল, খারাপ খেললেই যে আমরা সমালোচনা করি তা না, বাট এভাবে খারাপ, এই খারাপ গুলারে যদি আপনি সমালোচনা না করেন, I mean Bangladesh এর ট্যালেন্ট আছে কিনা জানি না, আর Bangladesh এ এত নোংরামি, ট্যালেন্ট থাকলেই কি হবে? এই যে ইলেকশন নিয়ে কি হচ্ছে বলতে খুব বাজে বাজে ক্রিকেট হয়েছে আজকে, বাজে বলতে চূড়ান্ত লেভেলের বাজে। একশো পঁয়ত্রিশ রান, আমরা ওই দিন একশো আটষট্টি একশো সত্তর রান আমরা বিট করতে পারছি, আজকে একশো পঁয়ত্রিশ রান বিট করতে পারি না।
শাহিন আফ্রিদির বল দেখে সবাই পাগল হয়ে গেছে। আমার কাছে বল আসলে তো বাবা আমি আমার বউয়ের সাথে দেখা করতে পারবো না, পরে আমি আমার ফ্যামিলি যাইতে পারবো না, শেষ, আমার ভবিষ্যৎ নষ্ট, তাইলে আউট হয়ে চলে যাই, কোন দিকে পড়বে আমি পঙ্গু হয়ে বসে থাকবো। এই এই আমাদের ক্রিকেট, এই আমাদের ম্যাচুরিটি। ফ্যানরা কেন যে গালাগালি করে আসলে, হ্যাঁ।